Offer, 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 2 লাখ টিকা গাড়ি মাত্র 20,000 টিয়া, 2 লাখ টিকা গাড়ি মাত্র 20,000 টিয়া, Offer, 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 offer.
2 লক্ষ টাকার গাড়ি মাত্র 20,000 টিয়া। কি হবা, ইয়ান কি হাছা না?
কেন বলা হাছা না? অবশ্যই হাছা। 2 লাখ টিকা গাড়ি মাত্র 20,000 টিয়া।
আচ্ছা ভাইয়া, 2 লক্ষ টিয়ার গাড়ি 20,000 টিয়া বেচিবার হারন কি?
হারন এক্কান আছে, যার হারনে 2 লাখ টিকা গাড়ি মাত্র 20,000 টিয়া দি বেচি ফেলে।
ও আচ্ছা, ভাইয়া, হারন ইয়ান কি?
ভাইয়া, হারন ইয়ান হইতে কিন্তু তুঁই গাড়ি লওনর ফরে। তুঁই কি 2 লাখ টিকা গাড়ি 20,000 টিয়া দি লইবা না?
আঁই অবশ্যই লইম 2 লাখ টিকা গাড়ি 20,000 টিয়া দি। তোঁয়ার ডকুমেন্ট কাগজপত্র বেগিন ঠিক আছে না?
ভাইয়া, ডকুমেন্ট কাগজপত্র বেগিন ঠিক আছে। আঁই শুধু একমাত্র এক্কান সমস্যার হারনে গাড়িয়ান বেচি ফেলাই দি।
সমস্যা ইয়ান কি? আঁরে খুলি হঅ না ভাই, তারফরে না গাড়ি লইতে গম।
ভাইয়া, সমস্যা এক্কান আছে, যার হারনে আঁই 2 লাখ টিকা গাড়ি 20,000 টিয়া দি বেচির। সমস্যা যদি ন থাইলে 2 লাখ টিকা গাড়ি কি আঁই 20,000 টিয়া দি হনোদিন বেচতাম না?
ও আচ্ছা, ঠিক আছে। তো গাড়ির হনো সমস্যা আছে না? গাড়ি ওকে আছে না?
ভাইয়া, গাড়ি একবারে ফুললি ফুল একদম ওকে। শুধু এক্কান সমস্যার হারনে গাড়ি বেচি ফেলাই দি আঁই।
আরে ভাই, এক্কান সমস্যা ইয়ান কি? গাড়ির ডকুমেন্ট পত্র ওকে আছে, গাড়িও ঠিকঠাক আছে, হর সমস্যা ইয়ান কি?
ভাইয়া, সমস্যা যিয়ান আছে, ইয়ান তোঁয়ারে হইতে কিন্তু একমাত্র গাড়ি কিননর ফরে। তুঁই কি গাড়ি কিনিবা না 20,000 টিয়া দি?
হ্যাঁ ভাই, আঁই অবশ্যই কিনুম। ধরো তোঁয়ার 20,000 টিয়া আর ডকুমেন্ট পত্র গাড়ির বেগিন বুঝাই দও।
আচ্ছা ভাইয়া, এডে কি বরাবর 20,000 টিয়া আছে না?
জি ভাই, এডে বরাবর 20,000 টিয়া আছে। আর গাড়ির ডকুমেন্ট গিন বুঝাই দন।
এ ভাইয়া, ধরো, গাড়ির ডকুমেন্ট, বুঝছো না? 2 বছরর কাগজপত্র একদম ক্লিয়ার আছে।
হ্যাঁ ভাইয়া, গাড়ির ডকুমেন্ট পত্র বেগিন ওকে আছে। আচ্ছা ভাইয়া, আঁরে বেলা চাবিগো বুঝাই দও।
ভাইয়া, তোঁয়ারে যিয়ান হইতাম চাইলাম গাড়ি লইবার আগে সমস্যার হতা। সমস্যা অইলদে আঁর গাড়ির চাবি আজি গিয়ে। যার হারনে আঁই 2 লাখ টিকা গাড়ি 20,000 টিয়া দি বেচি ফেলাই। আঁত্তে ইয়ান টানি টানি নিতে শরম লাগের। ঠিক আছে না? এতাল্লাই হম দামে বেচি ফেলাই দি গাড়িয়ান।
আরে ভাই, তো আঁই কেনে নিম গাড়ি ইয়ান?
কিরে ভাই, আঁই 2 লাখ টিকা গাড়ি এতুন টিয়া দি লস দি বেচি ফেলাই, 20,000 টিয়া দি মাত্র। তুঁই সামনে যাইয়েরে গ্যারেজত্তুন উগ্গা চাবি বানাই ফেলতে লাগো না।
আচ্ছা ঠিক আছে, কি আর গরিগম? সামনে গ্যারেজ ন? তাহলে সামনে তো চাবিগো বানাই লইম দেরি, সরো।
ঠিক আছে, তাহলে সাবধানে যাইও।
ওকে, ওকে, ওকে।
কিরে, আঁই তো গাড়ি লাহি গেলাম দে, আঁর গাড়ি লই গিয়ে গহনা ইতুন। ওই, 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 আঁর গাড়ি লই যাগই দে, ওই। হে ফুতে নিশ্চয় চুরে ফুতে গাড়ি টানি টানি হুদ্দুর দূরে লই যাগই, আঁই দূর দূর তার অনেকে ফুতরা যে ধরি ন পারি। তুই ফুতরা যে ধরতে লাগছে, আঁই মাইয়া জি। এ ভাই, এই, গাড়ি কি হইতে, গাড়ি টানতে গেলে গো?
আরে ভাই, আর ন হঅ না, গাড়ির চাবি আজি গিয়ে দে।
গাড়ির চাবি আজি ফেলে মানে ন বুঝি, গাড়ির চাবি তুই হড়া যাই দে।
ভাই, চাবি আজি গিয়ে দেরি, আর হড়া আজি গিয়ে তত কি লাগবে, সাই তো।
কিরে ভাই, ইতুন যারকা, আঁই দূরে দূরে আইছি দে, তোর কেন উপকার গরিতে নিয়ে চাবিলে। চাবি আজি গিয়ে হইতে লাগবো, কিছু উপকার গরিতে নিয়ে সাইড দেরি।
ধর ভাই, তত উপকার গরা অইতো ন। সামনে গ্যারেজ, গ্যারেজত চাবিগো বানাই লইয়ুম।
আরে ভাই, তোর উপকার যদি আঁই গরিতে লি, তোর তো গেলি তুই হষ্ট গরি গাড়ি টানি টানি যাই রে, গ্যারেজত তো চাবি বানান ফরদে।
তুই কি মেকানিক না চাবি বানাই দিতে? সময় নষ্ট ন গরি, যা ইতুন।
কিরে ভাই, তুই টেডিকা হতা হইতে লাগবো। আঁই তোর কেন উপকার গইত্তাম চাই দেরি। চাবি আঁত্তু আছে, বুঝছো না? এবার দি আঁই চাইম না, স্টার্ট ন হনো।
ধর ভাই, তোর তো দিন উপকার গরা অইতো ন। তুই জিক্কে যেতে লাগবে কে যা।
আরে ভাই, যারকা, তোর একটু উপকার গরিয়ে না। আঁত্তু যেহেতু চাবি আছে, এবার দি স্টার্ট না চাই। এই সয়া চাবি বের হতা হদ্দি।
কিরে ভাই, তোর চাবি দি কেনে স্টার্ট অই গিয়ে দে?
আর চাবি দি কেনে স্টার্ট অই গিয়ে তুই এজন্য বুঝর? ইয়ান গাড়ি হাত তুই ন চাবি, তুই পাট গরি টানি টানি গাড়ি হড়ে লই যাতে। আর তো দূর দূর তরং গরি ফেলিয়স।
আর ভাই, তুই কিলার পিছে পিছে দুইতে লাগো? 2 লাখ টিকা গাড়ি না 20,000 টিয়া দি কিনি দি, গাড়ি না আর।
গাড়ি ইয়ান তোর মানে ন বুঝি, গাড়ি ইয়ান যে তোর, ইয়ানর প্রমাণ কি?
ওমা, কি বলো প্রমাণ কি? গাড়ি ইয়ান আঁই লইবার সময় কাগজপত্র বেগিন ডকুমেন্ট চেক গরি ন লইনি? এই চ গাড়ির ডকুমেন্ট।
কি হস, তুই তো গাড়ির ডকুমেন্ট আছে, চাই?
এই তুই কি অশিক্ষিত মূর্খ না? ওটা লিশের হস কেন কি লার দাহা দেনকে মোটরসাইকেল ডকুমেন্ট না?
কি হ ভাই অটো রিক্সার হস তুই হয়তো ভাই ভালো করে ফরি না, ভালো করে ফরিস।
এ কি বালা করে তুই আর ভরনি শিখাত না, ক্লাস 8 পাস, ক্লাস 8 পাস করি ভরি তোর হদি। তুই বালা হতা গাড়ি এনে তুই টানে টানে লজে কর ইয়েন হার গাড়ি তুই একবার চিন্তা করি না 20,000 টাকা গাড়ি কিনে ফেলাতে।
কিরে ভাই তুই পাট করে সরকিলে মারি দিলা দে।
তোর সোয়ান্ন তোরা যা পুলিশের হাতে তুলে দিউম, তুই হইলে আর গাড়ি টানে টানে লজে কর, তুই কম কর সুর।
আরে ভাই তুই আর নমাই না গাড়ি নাই তো আদৌ হই নারি এক বাট পার রাত ফরি রে লো তোর গাড়ি 20,000 টাকা কিনে বিলাই দি।
এ বেড়ে তুই এক বাট পানি তোর ভাই আর বাট পারে, তুই যে গাড়ি 20,000 টাকা কিনর ইয়েন কি 20,000 টাকা গাড়ি না? এত লোপকা করস, এত লোপকা।
কিরে ভাই তুই কি আর মারি ফেলাবে না? আচ্ছা ভাই বাদ দাও, হজ্জ নগর কোনি আর 20,000 টাকা দিলাম বুঝছো না, তুই আর 20,000 টাকা দিবিল, তুই এত গাড়ি লবিল।
তুই 20,000 টাকা গাড়ি কিনি লই মানি না বুঝি গাড়ি কি তোর না, ইয়েন তার গাড়ি আর গাড়ি কিনলে টাকা দিয়ে কিনি লইতাম, তুই তো সুর, তুই বাট পার তোর গাড়ি কিনি লইতাম।
কিরে ভাই তোর হঠাৎ তুমি দাঁত বেশি চলে পাট পাট সোর মারতে লাগো, আর 20,000 টাকা গাড়ি নদুম।
এ বেড়ে গাড়ি কি তোর না, তুই হন গাড়ি তো নিয়ে তুই তো সুর সামার হতুন ফালতু ফালতু হাজার হওয়া তুই আমার চোখ সামতুন যা যা বেড়ে যা।